বন্ধু, তোর বাড়ি আলা কইলো তুই বলে পেনশনে বইছস।
ওরে পাগলা, ওরে পেনশন না, ওরে টেনশন।
বন্ধু কি আর কমু, আম করে জ্ঞান মাথা মধ্যে এত ডেরেন বিস্তের মধ্যে আজ্ঞে মনে কর ছেড়ে বেড়া করে লাইছে।
আমার জ্ঞান ধরো বুদ্ধি আল্লাহ কম দেয় নাই, এক পর এক মাস ধরে পড়তাছে।
তা তোর জ্ঞান ধরে কি বানাবি নিয়ত করছস?
জাগা জমি সয় সম্পদ সব ব্যস্ত আছি জ্ঞান ধর জন্যই। জ্ঞান ধরে পড়াশোনা করে হে আল্লাহ বাঁচাইছিলে বন্ধুরে বিমানের ড্রাইভার বানাম।
তুই সারা জীবন ব্যাগ কেলি থাকবি, বিমানের এখন ভাড়া আছে রে, পাঁচ দশ টাকা ভাড়া লাগে বিমানের ড্রাইভার বানাবি, এসে অন্য কিছু বানাগা।
তাহলে বন্ধু তুই কি চিন্তা করছস, তোর পোলারে কি বানাবি, বড় হয়ে কি করবো?
আরে বন্ধু, আমার পোলারে কি বানামু ওইটা আমার বাবা শেষ। আমার পোলারে মনে কর ইন্টারন্যাশনাল চুর বানামু।
আল্লাহ রাইকেল দহ যাতে দাঁড়াটাই এখনো গেল না, এখনো সুযোগ আছে ভালো হয়ে জায়গা।
আমার পোলারে চুর বানাবে চাইছি, তাই কথারি কথা কই হালাইলি। আজকাল দুনিয়ায় নেবারতে শুরু করে উপরে লেভেল মধ্যে কেটা বাবা সবাই চুর।
হ বন্ধু, কথাটা খারাপ কস নাই, কথাটা হালকা ভিজে ভিজে হুঙ্গা গেল।
ও ও ও
আব্বা দশটা টিয়া দাও।
বাবা এখন তো আমার কাছে টাকা নাই, তুমি এলা পরে আয়ো, তোমার আমি পরে দিমনি। হ্যাঁ শোনা যাও।
এ সুধীর ভাইয়ের কাছে একটা টিয়াও থাকে না।
বাবা এ না তোমার আঙ্কেল, তোমার আঙ্কেলের সম্মান দিয়ে কথা কও, সালাম দাও।
শালা টিয়া দাস না, তুই এক সুধীর ভাই, ওই এক সুধীর ভাই।
ই এই পোলা নিয়ে তো গর্ব করস, পোলা হইলে আমারডা একবারে পেক মাটির মানুষ, ওরে সম্মানের চাবি কাটি খাওয়াই দিছি। এলে পোলা নিয়ে গর্ব করা বাদ দিও। উম।
শালা চুপ আব্বা, তুই সকালে দশটা টিয়া দিয়ে আস নাই, তোর আজকে খাইছি।
এ বাবা স্যার, বাবা তুই ঠান্ডা ঠান্ডা, তোর কথা আমি বুঝতেছি। খারা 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 খারা।